নবী কিভাবে খেয়েছেন দেখে নিন। নবীজি বলেছেন খাবার আগে হাত ধোবে, খাবার আগে হাত ধোবে, খাবার আগে দস্তরখানা বিছাবে, খাবার আগে লবণ বা পানি গালে দেবে, খাবার আগে দোয়া বলবে। তিন আঙুলে নবী খাবার তুলতেন। ক আঙুলে? শিখে নিন এগুলো। নবী তিন আঙুলে খাবার তুলতেন, পাঁচ আঙুলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন। নবীজি বলেছেন খাবার মাঝে যদি পানির পিপাসা পায় ঢক ঢক করে পানি পান করবে না, তিন ঢোকে পানি পান করবে। তারপরে খাওয়া হয়ে যাবে, যে প্লেটে খাবে প্লেটটাকে ভালো করে চেটে খাবে, প্লেটটাকে ভালো করে চেটে খাবে। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, এক হাজারটা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহর নবী যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটাকে আমি আগেই বুঝতে পারতাম আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। আর আপনি খাচ্ছেন কিভাবে? আপনি খাচ্ছেন কিভাবে? আপনি যেভাবে খাচ্ছেন ওটা কি নবীর তরিকায় খাওয়া? নবীজি বলেছেন খাবার শেষে আঙুলটাকে চাটবে। কেন আঙুল চাটতে বললো? বৈজ্ঞানিকরা গবেষণা করে বলছে আঙুল যদি চাটে মুখের মধ্যে একটা লালা আছে, ওই লালাটা যত বেরোবে তত হজমের উপকার হবে। মনে রাখবেন, এই লালা আঙুল চাটা, আঙুল চাটাই তো অভ্যাস নেই, কিছু বুঝতে পারছেন? এরপরে নবীজি বললেন খাওয়া হয়ে যাবে, কতটা পরিমাণ খাবে, লোকের বাড়ি পেয়েছো বলেই পেট ভর্তি করে খেও না। নবীজি বলেছেন তিন ভাগে ভাগ করবে পেটটাকে। প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবে, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবে, তৃতীয় ভাগটা ফুল ফাঁকা রাখবে, হজমের উপকার হবে। কিছু বুঝতে পারছেন ওয়াজ? আর আপনি লোকের বাড়ি গিয়েছেন, ভালো করে খেয়েছেন, খাবার কোনো ব্রেক নেই। তাই আল্লাহ পাক বলছেন লা তুকদ্দিমু বাইনা ইয়াদাই ইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর আগে বেড়ে যাবে না, নবীর আগে বেড়ে যাবে না। এরপরে শোনেন, ঘুমানোটাও ইবাদত। ঘুমানো ইবাদত। কি করে ইবাদত হলো ঘুমানো? ঘুমানো শুরু হবে আল্লাহর নাম, ঘুম থেকে উঠবেন আল্লাহর নাম, নবীর তরিকায় ঘুমাবেন। নবী কিভাবে ঘুমিয়েছেন শিখে নিন, বুঝে নিন, জেনে নিন, প্র্যাকটিক্যাল করবেন কাল থেকে। নবীজি কিভাবে ঘুমিয়েছেন? নবীজি বলেছেন ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেবে, ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেবে। দুই নাম্বার, ঘুমানোর আগে বাতিটা অফ করে দেবে। তিন নাম্বার, ঘুমানোর আগে অজু করে নেবে। চার নাম্বার, ঘুমানোর আগে আল্লাহর নাম নেবে। পাঁচ নাম্বার, ঘুমানোর আগে ডান হাতটা ডান চোয়ালিতে রাখবে, ডান কাত ফিরে ঘুমাবে। বেটা ছেলেদের বিনা কারণে উপুড় হয়ে শোয়া নিষেধ, মেয়েদের বিনা কারণে চিত হয়ে শোয়া নিষেধ। খালি শ্বশুরের দেওয়া ছয় সাত খাট পেয়েছেন, ঘুমিয়ে পড়ে আছেন, ইবাদত করে ফেলেছেন নাকি? বাহ বাহ বাহ, এই তো অবস্থা। এরপরে আসছি, ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠি আল্লাহর নাম নেবেন। যতক্ষণ ব্যক্তি ঘুমাবে ততক্ষণ ইবাদত বলে গণ্য হবে। জোরে বলুন।
ব্যবসা করাটা ইবাদত। নবী বলেছেন ব্যবসা করতে গিয়ে দোকান যখন খুলবে আল্লাহর নাম নেবে, দোকানের ঝাঁপ বন্ধ করবে আল্লাহর নাম নিয়ে বন্ধ করবে, দোকানে যতক্ষণ থাকবে খরিদ্দারকে ঠকাবে না, খরিদ্দারকে ঠকাবে না এবং তাকে সঙ্গে চিটিংবাজি করবে না, বিশ্বাসঘাতকতা করবে না। মহাজনের কাছ থেকে মাল আনছো, বয়জাফলা বদন্তের সহায়কার। ব্যবসা শব্দটার ফুল ফর্ম কি? বয়জাফলা বদন্তের সহায়কার। বয়জাফলায় ব্যবহার, কোনো দোকানদারের ব্যবহার যদি খারাপ হয় তার দোকানদারি বেশি দিন চলবে না। বয় হলো বচন, কথাবার্তা। কোনো দোকানদারের কথাবার্তা যদি খারাপ হয় তার দোকানদারি বেশি দিন চলবে না। দন্তের সহায়কারে সাধুতা, বিশ্বাস। মহাজনের কাছ থেকে মাল আনছো, তার সঙ্গে যদি বিশ্বাসঘাতকতা করেছো সে তোমায় মালই দেবে না, ব্যবসায়ী চলবে না। ব্যবহার, বচন, সাধুতা, তিনটে গুণ যার মধ্যে আছে, he is a really businessman, তিনি হলেন সত্যিকারের একজন ব্যবসায়ী। এই তিন গুণে গুণান্বিত ছিলেন আল্লাহর নবী। আম্মাজান খাদিজার মালকে নিয়ে এত সুন্দর ব্যবসায় পরিণত দিয়ে পরিচয় দিয়েছেন। আম্মাজান তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। বিশ্বের সেরা ব্যবসায়ীর নাম হলো, বিজনেসম্যানের নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন, কি বুঝলেন? নবী নবী করে চিৎকার করেন, নবীকে কি ভালোবাসেন? খালি মুখে নবী নবী বললেই নবীর ভালোবাসা হওয়া যায় না। নবীর সুন্নতগুলোকে বাস্তবায়ন করতে হবে। নবী যে খাবারগুলো খেয়েছেন সেই খাবারগুলো তোমাকে খেতে হবে। নবী যেভাবে চলাফেরা করেছেন সেইভাবে চলাফেরা করতে হবে। নবী মানুষদের সঙ্গে কিরূপ কথাবার্তা বলেছেন সেইভাবে কথাবার্তা বলতে হবে। তবেই তুমি নবীর ভক্ত, তবেই তুমি নবীর ভক্ত। চলুন নবীর প্রিয় খাবারগুলো এবার দেখি। নবী খালি একটা আয়াতের ব্যাখ্যা চলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। এই আয়াতের ব্যাখ্যা, শুধু একটা আয়াতের ব্যাখ্যা চলছে এখনো। নবীজির প্রিয় খাবারগুলো কি কি শুনে নিন। নবীজির প্রিয় খাবার হলো এক নাম্বার স্বচ্ছ পানি। কি বললাম? স্বচ্ছ পানি খেতে নবী ভালোবাসতেন। দুই নাম্বার নবীর প্রিয় খাবার হলো খাঁটি দুধ। কি বললাম? খাঁটি দুধ, ওই ভেজাল মার্কা দুধ নয়, খাঁটি দুধ। তিন নাম্বার নবীর প্রিয় খাবার ছিল খাঁটি মধু। মধু, আপনি যখন দুধ খাবেন, মধু পান করবেন, তখন মনে মনে বলবেন আল্লাহর নবী খেয়েছেন তাই আমি খাচ্ছি, সুন্নত আদায় হবে, ইবাদত বলে গণ্য হবে। জোরে বলুন। খেজুর, খেজুর, খেজুর ছিল নবীর প্রিয় খাবার। খেজুরের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ খেজুরের নাম হলো আজওয়া। আজওয়া খেজুর নবী খেতে ভালোবাসতেন। যাই হোক, আপনি সেই খেজুর যখন খাবেন মনে মনে বলবেন আল্লাহর নবী খেয়েছেন তাই আমি খাচ্ছি, সুন্নত আদায় হবে, ইবাদত বলে গণ্য হবে। শুধু তাই নয়, নবীর প্রিয় খাবার ছিল পনির। পনির, পনির বলবেন? পনির ছিল নবীর প্রিয় খাবার। নবীর প্রিয় খাবার ছিল মাশরুম। কি বললাম? মাশরুম ছিল নবীর প্রিয় খাবার। নবীর প্রিয় খাবারের নাম হলো রায়তা। রায়তা, রায়তা বোঝেন?
আরে বাবা, টক দই দিয়ে তৈরি করে, দইয়ের সঙ্গে শসা গাজর দিয়ে তৈরি খাবারটা তৈরি করা হয়। আবার ওর সঙ্গে থাকে কি জানেন? ওর সঙ্গে থাকে বেদানা থাকে, ওর সঙ্গে কাজু কিশমিশ দিয়ে তৈরি করে খাবারটা, খুব ভালো খাবার। ওই খাবারটা নবী খেতে ভালোবাসতেন। নবীর প্রিয় খাবার ছিল কিশমিশ, কাজু, আখরোট, পেস্তা বাদাম, আপনার ওই ইয়ে মধু মিক্স করে খেতেন, যাকে বলে মিক্স ফ্রুট। ওই ফলটা খাবারটা নবী খেতে ভালোবাসতেন। আপনি ওই খাবারটা খাবেন। নবীর প্রিয় খাবার ছিল দুটো ফল। একটা ফলের নাম হলো বেদানা, বেদানা ডালিম, ডালিম খেতে নবী ভালোবাসতেন। নবীর আর একটা প্রিয় খাবার ছিল বাতিকুল আহমার। বাতিকুল আহমার মানে হচ্ছে তরমুজ, তরমুজ খেতে নবী ভালোবাসতেন। নবীজির প্রিয় খাবার ছিল সিজনের ফল। সিজনের ফল বোঝেন? আমের সময় আম, কাঁঠালের সময় কাঁঠাল, এই সিজনের ফলগুলো নবী খেতে ভালোবাসতেন। অনেক দিন যখন বৃষ্টি হতো না, অনেক দিন যখন বৃষ্টি হতো না, তারপরে যখন প্রথম বৃষ্টি হতো, নবীজি ওই বৃষ্টিতে ভিজতে ভালোবাসতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এসব কাজ তো আপনারা করবেন না। নবীজির প্রিয় সবজি ছিল দুটো। নবীজি দুটো সবজি খেতে ভালোবাসতেন। একটা হলো লাউ, আর একটা হলো কচি শশা। কি বললাম? কচি শশা। কচি শশা খেতে নবী ভালোবাসতেন কেন? কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক উইলিয়াম সার্ভে, উনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কচি শশা কেন খেত? গবেষণা করত, গবেষণা করে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কচি শশা খেত। শশা কতটা উপকারী জানেন? শশা ব্রেন ঠিক রাখে, হার্ট ঠিক রাখে, লিভার ঠিক রাখে, কিডনি পরিষ্কার করে, ব্লাড ঠিক রাখে। শুধু তাই নয়, পেট পরিষ্কার করে। শশা নিজে হজম হতে পারুক আর না পারুক, অপরকে হজম করে বের করে দেয়। দেড় হাজার বছর আগে আমার নবী যে খাবারটা খেলেন, সেই খাবারটা মুসলমানরা স্যালাড করে খেলো, একবারও নবীর স্মরণ করলো না। ঠিক না বে ঠিক? নবীর প্রিয় খাবার ছিল দুটো মাংস। দুটো মাংস গোস্ত খেতে নবী ভালোবাসতেন। এক নম্বর গোস্ত বা মাংসের নাম ছিল কি? বকরি পাঁজরের মাংস। আপনারা কি বলেন ওটাকে? বকরির পাঁজরের মাংসকে কি বলেন? কাঠির মাংস নাকি সিনার মাংস? যাই হোক, ওই বকরির পাঁজরের মাংস খেতে নবী ভালোবাসতেন। আর একটা মাংস খেতে ভালোবাসতেন, গোস্ত খেতে ভালোবাসতেন, সেটা কি? সেটা হলো মোরগের মাংস। কি বললাম? মোরগের গোস্ত খেতে নবী ভালোবাসতেন। নবীর প্রিয় খাবারগুলো বললাম। এছাড়া নবী খেতে ভালোবাসতেন রুটি। রুটি খেতে ভালোবাসতেন, যবের রুটি। এখন আপনি বলবেন তাহলে আমরা তো ভাত খাই, এটা স্বাভাবিক কথা। আরবের ভৌগোলিক পরিবেশে গম বেশি হয়, চাল কম হয়। আর পশ্চিম বাংলার ভৌগোলিক পরিবেশে গম কম হয়, চাল বেশি হয়। ঠিক না বেঠিক? এই জন্য সবটাই খালি আরবের সঙ্গে মেলাতে যাবেন না, ফেসে যাবেন। সবটাই আরবের সঙ্গে মেলাতে যাবেন না। আরবের ভৌগোলিক পরিবেশে গরু কম হয়, আরবের ভৌগোলিক পরিবেশে গরু কম হয়, উট বেশি হয়, বকরি বেশি হয়, ভেড়া বেশি হয়, দুম্বা বেশি হয়। আর ভারতের ভৌগোলিক পরিবেশে গরু বেশি হয়, ছাগল বেশি হয়, মহিষ বেশি হয়, উট কম হয়, দুম্বা পাওয়াই যায় না। ঠিক না? এজন্য বুঝতে হবে এই বোঝাটা আমাদের মধ্যে নেই বলেই আমরা নিজেদের মধ্যে মারামারি, কামড়া কামড়ি, একে অপরের মধ্যে দ্বন্দ্ব করেই পড়ে থাকি। তাই আল্লাহ পাক বলছেন, কোরআন পরিষ্কার বলে দিয়েছে, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাই ইল্লাহি ওয়া রাসূলিহি। হে নবী, হে ঈমানদার বান্দাগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাই ইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং নবীর আগে বেড়ে যাও না। আল্লাহর আগে বাড়াটা কি? আল্লাহ কোরআনে বলেছেন সুদ খাওয়া হারাম। কি? সুদ খাওয়া হারাম। যার নবীজির ব্যাখ্যায় বলেছেন, যারা সুদ খায়, যারা সুদ খায় তারা তাদের মায়ের সাথে জেনা করার মতো পাপ কাজ করে। সুদ এতটাই হারাম। আরো বলা হয়েছে, কোরআনে বলা হয়েছে মদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম। শুনে নিন, যারা মদ খায় তারা ফুপু এবং খালার সঙ্গে ব্যভিচার করার মতো পাপ কাজ করে, নবীজি বলেছেন, আমার কথা নয়। নবীজি আরো বলেছেন যারা মদ খায় তাদের মুখ চল্লিশ দিন নাপাক থাকে। শুধু তাই নয়, নবীজি আরো বলেছেন যারা মদ খায় নবীজির জামানায় তাদেরকে চল্লিশ ঘা করে বেত মারা হতো। কত ঘা? চল্লিশ ঘা বেত মারা হতো মদ খেয়ে মাতলামি করলে। আপনারা কি ভাবছেন? শুধু তাই নয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ যখন এলো তখন করা হলো কি, ওই চল্লিশটাকে ডবল করে আশি ঘা বেত করা হলো। এত সহজ ইসলাম। এরপরে আসছি, নবীজি বললেন যারা মদ খেয়ে মারা যায়, মদ খেয়ে যারা মারা যায় আর পেটে যদি মদ রয়ে যায়, ওই অবস্থায় যদি ওদেরকে মাটি দিয়ে দেন, কিয়ামতের মাঠে আল্লাহ পাক ওই ব্যক্তির মুখের দিকে তাকাবেন না। মদ হলো হারাম, মদ এতটাই হারাম, কিন্তু মদ খাওয়াতে মানুষ ব্যস্ত। পৃথিবী ধ্বংসের লক্ষণগুলো তার মধ্যে একটা হলো কি, নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো এক নম্বর বিদ্যা উঠে চলে যাবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, আলেম, হাফেজ সব বেড়ে গেছে, বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না। শুনে রেখে দিন, টাকা পয়সা যদি ব্যয় করতে হয় সর্বপ্রথম টাকা পয়সা কার পিছনে ব্যয় করবেন? কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছে, আমার কথা নয়, আমার বাপের কথা নয়, কোরআনের কথা বলছি, শুনে নিন। পবিত্র কোরআনের একজন সাহাবী এসেছেন নবীর কাছে, সাহাবীটার নাম হলো আমর জামু। কি বললাম বাবা? আমর জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি প্রচুর টাকার মালিক ছিলেন। নবীজির দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার অনেক অর্থ দিয়েছে, টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে একটু বলে দিন। তো নবীজি চুপ করে আছেন, ওনার কথা শুনে চুপ করে আছেন। আমার নবী নিজের থেকে কোনো কথা বলতেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর ওহী ছাড়া কথা বলতেন না। নবীজি চুপ করে বসে আছেন। কিছুক্ষণ পরে ওনাকে কেন্দ্র করে কোরআনের এই আয়াত নাযিল হলো, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। পবিত্র কোরআন দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা।
সেখানে বলা হয়েছে কি, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, কুল, নবী তুমি বলো, মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, সর্বপ্রথম অতি উত্তম খরচা হলো তোমরা তোমাদের বুড়ো বুড়ি বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে টাকা পয়সা ব্যয় করো, আল্লাহ খুশি হয়ে যাবে। আর আপনি কার পিছনে প্রথম পয়সা ব্যয় করেন? বাস্তব কথা বলছি। গাছের প্রথম ফলটা, গাছের প্রথম ফলটা শুনে নিন, এসব কথা শুনে নিন। গাছের প্রথম ফলটা বুড়ো বুড়ি বাম্মাকে খাওয়াবেন, নিজের জন্মদাতা বাপকে দেখেন না। কোরআনে আল্লাহর নবীর পরই স্থান হলো বাপ আর মায়ের। দলিল দেবো? নব দলিল দেবো? কটা দলিল নেবেন? খালি গুনতে শুরু করুন। এক নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, অবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। দুই নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, অবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো, টাকা পয়সা বাম্মার পিছনে ব্যয় করবে। পাঁচ নম্বর পাড়া তিন নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত, ওয়া আবদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। আট নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। পনেরো নম্বর পারা সাত নম্বর দুই নম্বর তিন নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন, সূরার নাম সূরা বানি ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। কুড়ি নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা দুই নম্বর দুই নম্বর লাইন দুই থেকে তিন নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার খেদমত করো। একুশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার খেদমত করো। ছাব্বিশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম এই এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আকাব, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতহু কুরহা। আল্লাহ বলছে তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন কর, তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান তুমি যত বড় আলেম হাফেজ মাস্টার ডাক্তার হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, হে ছেলে মেয়েরা তোদের জান্নাত হলো তোদের বাপ আর মায়ের পায়ের তলায়। বাপের খেতে দাও না, মায়ের খেতে দাও না, বাপকে ভক্তি শ্রদ্ধা করো না। পৃথিবী ধ্বংসের লক্ষণ নবীজি বলেছেন, নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নবীজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। আজ বাস্তব তাই হয়ে গেছে। দেখুন, বাপের প্রতি ভক্তি নেই, শ্বশুরের প্রতি কদর বেশি, ঠিক না বে ঠিক? বাপের প্রতি ভক্তি নেই, শ্বশুরের প্রতি কদর বেশি। বাপের পরিচয় পরিচিতি লাভ করে না, শ্বশুরের পরিচয় পরিচিতি লাভ করতে পারলে খুব নিজেকে গর্ববোধ বলে মনে করে।
নবীজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। অবাগিনী মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা কম, শাশুড়ির প্রতি ভক্তি শ্রদ্ধা বেশি। নিজের জন্ম মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাইয়ের প্রতি দয়া খুব বেশি, শালাবাবুর প্রতি মহব্বত খুব বেশি। নিজের মায়ের পেটের মায়ের পেটের বোনের প্রতি ভক্তি শ্রদ্ধা কম, স্ত্রীর বোনের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান খুব, স্নেহ খুব বেশি, আদর খুব বেশি। রাগ করবেন না। নবীজি বলেছেন নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। তাই আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, নিজের জন্মদাতা বাপকে কোনোদিন খারাপ ব্যবহার করবেন না, অবাগিনী মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। নবীজি বলেছেন রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাকতুল্লাহ ফি সাকতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেছেন হকের উপরে তোমাদের বাম্মা যদি তোমাদের উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে বাম্মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, জীবনে কোনোদিন কোনো বাম্মাকে কাঁদাবেন না। যাদের বাম্মা অন্ধকার নীরব নগরে চলে গেছে তারা এখন কি করবেন? নবীজি তার দলিল দিচ্ছেন। আমি বলিনি ভাই, রাসূলুল্লাহর হাদিস। আল্লাহ নবীর কাছে একজন যুবক ছেলে এসে বলছেন, হে নবী, আমরা আমার মা মারা গেছে, যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, আমার মা মারা গেছে, আমি এসে দেখছি আমার মা মারা গেছে, আমি এখন কি করতে পারি বলুন? নবীজি বললেন, শোনো শোনো, তোমার মা মারা গেছে, তুমি করবে কি? দুটো কাজ করবে মায়ের জন্য। এক নাম্বার, মায়ের রুহে মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবে, আল্লাহ যেন তোমার মাকে মাফ করে দেয়। আর দুই নাম্বার, তুমি তোমার মায়ের জন্য দান খয়রাত করবে, তোমার মা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। আর একটা হাদিস বলি, মানজারা কবর আবাওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জুমুআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারা। নবী বলেছেন, জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা জিয়ারত করে, ওই ছেলের দোয়ার উসিলায় বাম্মার কবরটাকে আল্লাহ আলোয় আলোকিত করে দেয়। কি বুঝলেন? বাপের কবর জিয়ারত করেন শুক্রবারে? বিবেককে প্রশ্ন করবেন বাপেরা। তাই আল্লাহ পাক কোরআনে বললেন, লা তুকদ্দিমু বাইনা ইয়াদা ইল্লা ওয়া রাসূলিহি। আল্লাহ এবং নবীর আগে বেড়ে যাও না, নবী যেটা বলেছে সেটাকে তোমরা গ্রহণ করো, নবী যেটা থেকে দূরে সরে রাখতে বলেছে সেটাকে দূরে সরে থাকো, তবেই হবে নবীর ভালোবাসা, তবেই হবে নবীর ভক্ত। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলের তাফসীর কল্পনা করতে পারবেন না। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলের তাফসীর আমরা তো বুঝি না, যাই তাই যাকে তাকে যাই তাই যেমন খুশি বলে দিতে পারলে বাঁচি, কিন্তু না বাবা, এত সহজ জিনিস নয়। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। মনে রেখো, কবরে তোমার শুতে হবে, ওই মাঠে দেখা হবে, ওই মাঠে দেখা হবে, ন্যায় বিচার ওই মাঠেই হবে। এই মাঠেই তুমি লাঠির বল পাটির বল পাওয়ার দেখিয়ে অনেক কিছু করতে পারবে, কিন্তু ওই মাঠে কোনো খবর চলবে না, ওই মাঠে খবর চলবে না। বুখারীর হাদিস, রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের মাঠে এক দল যদি একটা দুর্বল প্রাণী যদি দুর্বল প্রাণীর প্রতি অত্যাচার করে, ওটাও কিয়ামতের মাঠে তার তো আদায় করে দেওয়া হবে।
চোখ দুটো বন্ধ হলে বুঝতে পারবে, চলো ওই মাঠে দেখা হবে, এ মাঠে আর নয়, ওই মাঠে দেখা হবে। তাই আল্লাহ বললেন লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং নবীর আগে বেড়ে যাবে না, আল্লাহ নবীর আগে বাড়বে না। আল্লাহ যেটা হারাম বলেছেন ওটাকে হারাম বলে মানো। মদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, ঘুষ ঘুষ। রাসূলুল্লাহ বলেছেন আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষ দেনেওয়ালা লেনেওয়ালার প্রতি জাহান্নাম। আল্লাহ রাসূল আরো বলেছেন লানাতুল্লাহি আলা রাশি ওয়াল মুরতাশি, আল্লাহর গজব পড়বে তাদের উপরে যারা ঘুষ দেয় ঘুষ নেয়। কি বুঝলেন? আল্লাহর কোরআন আরো জানিয়ে দিয়েছে সাথে সাথে, আমার কথা নয় বাপ, আপনারা খোলাপোতার মানুষ আমারে ভুল বুঝতে যাবেন না, আল্লাহর কোরআন দিয়ে বলে যাচ্ছি। এতিমের মাল যারা খেয়ে নেয়, মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে কত ব্যক্তি গাড়ি বাড়ি বিল্ডিং করে নেয়, আল্লাহর গজব পড়বে, আল্লাহ সহজে ছাড়বে না। আপনারা কি ভাবছেন কবরে শোবেন না? কবরে শুতে হবে না? এতিমের মাল যারা খেয়ে নেয় তাদের সম্পর্কে কোরআন কি বলছে শুনবেন? আয়াত দেবো, দলিল দেবো। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। চার নম্বর পারার চার নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা দশ নম্বর আয়াত। নিশ্চয়ই যারা এতিমের মাল খেয়ে নেয়, বাপ মারা গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে বসে আছে, উনি আবার হাজী সাহেব। মনে রাখবেন, এক ঘন্টা ন্যায় বিচার করা কত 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 এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য। আল্লাহর কোরআন বলছে যারা এতিমের মাল খেয়ে নেয়, যারা এতিমের মাল ভক্ষণ করে, তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। আমি আল্লাহ তাদের জন্য সাইর নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। আর যারা এতিমের মালগুলো খেয়ে নেয় না, তাদেরকে ঠিক ঠিকভাবে পালন করে, হান্ড্রেড পার্সেন্ট ইমান আনবে আর ভালো কাজ করবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাকুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ষোলো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা কাহাফের মধ্যে আল্লাহ বলে দিলেন, নিশ্চয়ই যারা হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবে আল্লাহর উপরে আর পৃথিবীতে যতদিন বাঁচবে ভালো ভালো কাজগুলো করে যাবে, কানাত লাকুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহর কোরআন বলছে তাদের ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস। বাপেরা বাড়িতে গিয়ে ভাববেন। তাই কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়ে গেলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম।
এবার আল্লাহ পাক বলছেন, আল্লাহর নবীর আগে বাড়ে যেও না, তোমরা আল্লাহকে ভয় করো। এ বন্ধু, পৃথিবীর কোনো ব্যক্তিকে ভয় করতে যাবেন না, পৃথিবীর কোনো বস্তুকে ভয় করবেন না, একমাত্র তুমি আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহকে ভয় করবে। আল্লাহ পাক কোরআনে বলছেন, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বাদিহি ওয়া হুয়াল আজিজুল হাকীম। সূরা ফাতিরের দুই নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন, আমি আল্লাহ আমার রহমতের দরজা যদি কোনো আলেমের জন্য খুলে দিই, কোনো বক্তার জন্য খুলে দিই, কোনো ব্যক্তির জন্য যদি আমার রহমতের দরজা খুলে দিই, পৃথিবীর কারোর বাবার ক্ষমতা নাই ওই রহমতের দরজা বন্ধ করে দেয়। ঠিক না বেঠিক? আর আমি আল্লাহ যদি আমার রহমতের দরজা যদি কোনো ব্যক্তির জন্য বন্ধ করে দিই, পৃথিবীর কারোর বাবার ক্ষমতা নাই ওই দরজাটাকে খুলে দেয়। এজন্য মনে রাখবেন, তকদির কোরআনের আলোচনা করা, আমার তকদিরে লেখা আছে, আমার তকদিরে লেখা আছে আপনাদের এখানে আজকের এইখানে বসে এই অবস্থায় আলোচনা করব। যদি আমার তকদিরে লেখা না থাকতো আপনারা আমাকে দাওয়াতই দিতেন না, আর আশাই হতো না। ঠিক না বেঠিক? এই জন্য মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন, আরে দাওয়াত নির্ধারিত হয় আরশে আজিমে, বোকা কোথাকারে।